Every night. Hello everyone, আমি রাত বিরাতে কি করতে জানেন? আচার বানিয়ে। এই যে আমার আচার, আচার আমাকে দেখা যায়। আল্লাহ কি মোটা হয়েছি আল্লাহ। কিসের আচার? তেঁতুলের আচার, সরি বড়ইয়ের আচার। দিশা এদিকে আসো,
বলো,
মোবাইলটা আমার ব্লক করবো না, একটু ভিডিও বানাও। আচার বানাচ্ছি, একটু ভিডিও বানাবো না? থাকি করে হয়, থাকি করে হয়, থাকি করে হয়।
কি করবো বলো?
দেখো কতগুলো মরিচ দিচ্ছি, ইয়া
তুমি নিজে অর্ধেক ভয় করে আমার ভয় দেখাও।
তাই না? সবাই ঘুমায় গেছে, কেউ নাই অনলাইনে।
বলতে নিছে
হুম হুম হুম
নিছে না।
তেঁতুলের আচার বানাচ্ছি, জানি না কেমন হয়, লাইফে ফার্স্ট টাইম, সেজন্য আপনার সাথে শেয়ার করতেছি। দেখি একটু একটু করে তেঁতুলের না, সরি বড়ির আচার। পানি আছে, আরে ভয় পাইতেছি। দাও, এখন রসুন বাটা দিচ্ছি, দিয়ে করো কিছু রসুন বাটা, আস্তে আস্তে রসুনও দেওয়া যায়, বাট আমি রসুন বাটা দিচ্ছি বেশি করে। এই রসুনটা সরিষার তেলে ভাজলে যা মজা লাগে। কমেন্ট করো।
আমি রান্না করছি এখন বরের জন্য, এত রাতে বলছে তা খিদা পেয়েছে।
আমি তো ভাত রান্না করি, আমি ডাইটে আছি। আমি কি করে দিচ্ছি বলো?
সারাদিন বাদাম খাই।
আর আমি এখন কি করতেছি?
ও কি বলে রে?
এখন হচ্ছে আচার বানাই। আচ্ছা ভিডিও করো।
হ্যাঁ আচ্ছা, ক্যামেরা রেডি করতে দাও।
রসুনটাকে ভালো মতো মিক্স করতে হবে, তখন না লাগতে খাবে। খাবা? আচার বানাচ্ছি অনেক, দেখছো রসুনটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এটা আচারের মজাটা লাগবে, পুরোটাই দিয়ে দিই, জানি না কেমন না মজা দিয়ে না জানি নাই।
খাবা?
আচার তো আমি খাই, আচার তো তুমি খাও না, খাও কমেন্ট করো।
না।
কই যাও এবার একটা হলে চলে যাও। বড়ির আচার বানাই গাইস। হাই দিশা, কেমন আছো? দিশা ভালো আছে, আমিও ভালো আছি, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। দিশা সিক্রেট মশলাটা দিব, একটু ভিডিও করতে হবে।
কি দিছে আমার
এটার মধ্যে জিরা বাটা দিতে হবে।
আরেকটু দাও, ভিডিও আসে না।
একটা ব্লগ বানাবো তো। হ্যাঁ আপু দিশা কেমন আছো? ভালো আছি। অনেক সুন্দর, দেখো ফ্লেভারটা, মাশাআল্লাহ কি মজা ফ্লেভার। সিক্রেট মশলাটা দিব।
এটা আরো দিতে হবে, রসুনটা আরো দিব।
খাইতে পারবো এটা?
কেন খেতে পারবো না?
একটু ছাপ নেই।
এখন না, এখন না দিশা, এখন বড়িটা দিব, একটা সুন্দর একটা ভিডিও বানাও একদম তোমার দূর থেকে,
হুম।
দূর থেকে সুন্দর থেকে আনো আমাকে সহ।
দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট।
ফাইনালি হচ্ছে আমি বড়িগুলো ঢেলে দিচ্ছি। আমি অনেক এক্সাইটেড, আমি ফার্স্ট টাইম আচার বানাচ্ছি এবং আমাদের গাছের আচার, হ্যাঁ আমাদের গাছের বড়ির আচার। তো আমি অনেক বেশি এক্সাইটেড। 4-5 দিন লাগছে আমার এই বড়িগুলো শুকাইতে, 5 দিন লাগছে। ওকে, ফাইনালি আমার বড়ির আচার মেক করা হচ্ছে। গাইস তোমরা দেখো, এই যে দেখো, তোমার এত নিচে নামা যায় কেন? বড়ির আচার বানাচ্ছি। ও দেখি তো লোভ হচ্ছে রে, একটু ঘুরাও দেখো। আমি কিন্তু ইয়ে করবো না দিশা, এটা কিন্তু টক আচারও বানাইতে পারি, ঠিক না? ভিনেগার আনতে মনে নাই। হাই দিশা, কেমন আছো? হ্যাঁ সবাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? লবণটা বেশি না দেখি, লবণ বেশি হয়েছে। দর্শক তোমরা এবার আমাকে দেখো। দিশা তোমার এত রাত্রে খাবার খেতে ইচ্ছে করে না? বড়ির আচার বানাই। দিশা এপাশ থেকে না, এপাশ থেকে। তুমি বলছিলে না ঝোলা গুড়টা কি করবো?
হুম।
এই যে দেখো ঝোলা গুড়টা পুরোটাই বড়ির আচারে দিয়ে দিচ্ছি, কারণ বেশি মিষ্টি খাবা আর দিব না, 1 কেজির মতো প্রায় দিচ্ছি, বেশি মিষ্টি তোমাকে পাবা না, তাই না?
হ্যাঁ।
কারণ এটা আস্তে আস্তে হইতে থাকবে। ইয়েস, এত রাত্রে কি বানাবো? বড়ির আচার বানাই।
এটা তার মিনিমাম কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, কোনো কাজ আছে?
না, তোমার এত রাত্রে খাবার খাইতে মন চাইছে, তুমি শুধু শুধু আম্মুকে কষ্ট দাও।
গুড় মনে হয় বেশি দিয়েছিলে।
আমি আচার খাই না, আম্মু নিজের জন্য রান্না করতে।
দিশা কখনো আচার খায় না ভাই, আচার পুরাটা আমার জন্য বানাই, দিশা খায় না, দিশা পছন্দই করে না আচার।
বলো আচার আর কি পছন্দ করি না?
আচার, ডিম, দুধ খাও হরলিক্স দিয়া,
এমনিতেও দুধ খাই।
এমনি তো খাও। আচার, ডিম, তারপরে
তোমার সব থেকে পছন্দের জিনিসটা আমি খাই না, বলো তো কি?
কি আমার সব থেকে পছন্দের জিনিস ভুলে গেছি,
ওইটাই আচার।
ফাজিল
দিশা আপু তুমি এখনো ঘুম যাও নাই যে? এই তো রান্না বান্না হইলে ঘুমাইতে যাবো।
সেই হয়েছে। আস্তে আস্তে হোক।
দিশার আম্মু আপনি আমাকে বানাইয়া পাঠান।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাছের তেঁতুল, মানে আমার গাছে, আমার বাইরের গাছে, মানে গাছ থেকে, সরি বড়ই গাছ থেকে পেরে নিয়ে আসছি, বুঝছেন?
তেঁতুল
এনে আমি একটা মানুষ ধৈর্য সহকারে 5 দিন এগুলো আমি রোদ্রে, ঢাকা শহর রোদ্রে শুকানোটা কতটুকু টাফ আপনারা বুঝেন ঢাকায়। তো আমি 5 দিন এটাকে রোদ্রে রেখে শুকাইছি, তো শুকায় আজকে ফাইনালি এটাকে আমি আচার বানাতে সক্ষম হয়েছি। আমার প্রায় আচারের জিনিস কিনতে যাই প্রায় আমি 2000 টাকার জিনিস কিনে নিয়ে আসছি।
ফ্রিজে রেখে দিয়ে একদিন খাবো না, সময় নেই।
এটা ইয়া দিয়ে আছে পিঠা এনে দেন পিঠা দেখে কাঁচা বয়ামে রেখে দেবো না, এই যে কাঁচা বয়া
আমার একদিন দিয়ে আমার খাওয়া শেষ করে দিই।
এটা রাখি। মা আব্বু আসলে বড় তোমার জন্য আর তো কোনো নিষেধ, এই যেটাতে রেখে দিই।
মোটি মোটি খারাপ পড়ায় না,
ছোলা ছোটবেলায় আমরা রশি রাখতাম।
আমি কোনো সময় ডাকি নাই।
গরম ফ্রিজে রেখে আসলে ফেলে দেওয়া হবে। দিশা তুমি কেমন আছো? হ্যাঁ দিশা ভালো আছে, আমি ভালো আছি, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আমার ভালো হয়েছে। সকালে ঘুম থেকে উঠে আমি গরম পানি খাইতে পারবো ঘুম দিয়া।
হ্যাঁ ওটা অনেক ভালো।
আচ্ছা হুয়া, দেখি হয়ে গেছে।
একটু বাকি।
আচ্ছা, ভিডিও করার আগে রাখবে।
এদিকে আসো, আমি যদি বই নিয়ে গল্পে বই পড়তে বসে তোমার খবর আছে।
সিরিয়াস পার্ট করতেছি।
এদিকে আসো, একটা নর্মাল ভিডিও করে দাও।
এতক্ষণ ভিডিও কেন? কোনটা বলো?
আমাকে নাও,
তোমাকে নিলে গোলা আসে 1.5 মিটার।
আমাকে সব একটু দূর থেকে, দূর থেকে আনো, একটু ঝুমঝুম করে নাও দুইটা সব। ফাইনালি ফাইনালি এই যে দেখো, একটু পরে আমার আচারটা হয়ে যাবে। আর আমি অনেক এক্সাইটেড এই আচারের জন্য যে আমি কত কিছু কিনে রেডি করছি, আচার রাখার জন্য বয়ামও নিয়ে আসছি। এদিকে আনো, ক্লোজ করে দেখাও। আমি তো খুবই এক্সাইটেড, কখন হবে, কখন আচারটা খাবো। ওকে, দিশা আপু তুমি কেমন আছো? হ্যাঁ দিশা আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা এখন হচ্ছে ইয়েটা দিব, বিট লবণ। বিট লবণটা করে রাখলাম, শিট শিট করে রাখলাম লবণের বিট।
তিশা, তুমি আজকে কনসার্টে যাও না? আজকে বসুন্ধরা কনসার্ট হয়েছে।
ঠিক আছে, একবার কনসার্টে যায় যে অপদস্থ মানুষের কথা, গালি গালাজ, কমেন্টে ঢুকা যায় না, ভালো মেয়ে নাকি কনসার্টে যায় না, ওরা এসে কনসার্ট করে, কনসার্টে যায় না।
কিসের কনসার্ট?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইতাম বলি কথা কথা মনে হলে কান্দা ওঠে।
কমেন্টই করেন কেউ। আন্টি আপনি কি আবার ভৈরব আসবেন নাকি? না, এখন আমরা ঢাকায় আছি।
বলে যাবো না আগামী 10 বছর বলে মানুষগুলো।
তিশা আমার কমেন্ট দেখো আপু। হ্যাঁ দেখতেছি।
তোমার এত ভালোবাসা বলো কোথায় রাখি,
অনেক সুন্দর কিউট লাগছে তোমাকে, thank you so much.
কমটা একবার দিব।
দিশা, আমি আজকে তোমাকে মনে হয় মোহাম্মদপুর জাকির হোসেন রোড দেখলাম।
না, আমি এখানে থাকি না,
কই আজকে তো আমি বাসা থেকে বেরোইনি।
তোমার নিতেই হবে। কমেন্ট এখানে নিতেই হবে, বুদ্ধি নেই।
সব একই কমেন্ট মানে কপি করতেছে, আমি কি করব? একই কমেন্ট বারবার পড়বো?
কি পড়ে?
তা আপনি কি আবার ভৈরব আসবেন? একই কমেন্ট বারবার কপি পেস্ট করতেছে। তুমি থাকো।
আর কিছু তোমার সাথে পিক তুলছিলাম। তাই ভালো তো। আর কিছুক্ষণ পরে আমার আচারটা হয়ে যাবে। দিশা দেখেন বই মানে গল্পের বই সারাক্ষণ, মানে গল্পের বই এত ইয়ে করে পড়ে দিশা। ফ্যানটা সারি মুঝে গরম লাগ রহি হ্যাঁ, গরম চলে আসছে আল্লাহ। 2:30 বাজে। ও ফাইনালি রান্না শেষ, ফ্রেশ হয়ে একটা ঘুম দিব। দিশা ফ্রেশ হয়ে ঘুম দাও, আসো। মামের ছুটি অনেক সুন্দর, thank you so much.
নূপুর, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি জর্ডান থেকে। Thank you so much আপু, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক এক্সাইটেড, আমাদের কাছে বড়ই আমি ধৈর্য সহকারে 4 দিন শুকাইছি।
সবাই ভালো থাকেন, টাটা।